গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? মনি ডায়েরিতে আপনাদেরকে স্বাগত। তাল খেতে কার না ভালো লাগে, আর এই বর্ষাতে প্রত্যেকের বাড়ি তালের কোনো না কোনো রেসিপি প্রায়ই হতে থাকে। কিন্তু যেটা সমস্যা সেটা হলো এই তালের মাড়িটাকে বের করা নিয়ে। অনেকের কাছেই এটা খুব সহজ, আবার অনেকের কাছেই এটা খুবই কঠিন। তো যারা আপনারা এই তালের মাড়িটাকে চাঁচতে ভয় পান, তো আমি আজকে আপনাদের এমন একটা ট্রিক শেখাবো যেটাতে আপনারা খুব সহজেই তালের মাড়ি বের করে নিতে পারবেন। এই যে দেখছেন, প্রথমে তালগুলোকে ভেঙে নিয়ে তার যে বাইরের আঁশটা আমরা ফেলে দিয়ে খুব ভালো করে জল দিয়ে এটাকে মাখতে হবে, মেখে মেখে এটাকে নরম করে নিতে হবে। আর তারপর যেটা সবথেকে ইন্টারেস্টিং, এই যে দেখছেন ছোট্ট একটা সিঁড়ি, এই সিঁড়িটা আমরা যেখানে হাঁড়ি কড়াই পাওয়া যায় সেই দোকান থেকে কিনে এনেছি। এটা দিয়ে ঘষলেই দেখুন তালের মাড়িটা কি সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো আপনারা যাদের এতদিন ভয় ছিল, আপনারা দোকান থেকে এরকম একটা ছোট্ট সিঁড়ি কিনে নিয়ে আসবেন আর খুব সহজেই বাড়িতে তালের মাড়ি বের করে নিতে পারবেন। বন্ধুরা, আমার এই ট্রিকটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন, লাস্টে এটাকে ছেঁকে নিতে হবে এই ছোট্ট ঝুড়ির সাহায্যে। এই যে দেখুন আঁশগুলো, এগুলো থাকলে তালটা একদমই খেতে ভালো লাগবে না। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।